শুভ সকাল বন্ধুরা, নতুন আর একটি ভিডিওতে স্বপ্নপূরণ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো অনেকদিন পর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আর এখন সকালে উঠে আমি এই যে এখন ঘরটা লেপে নিচ্ছি, রান্নাঘরটা আর কি। আর তারপর কিছু বাসন ছিল, ওগুলোকেও ধুয়ে নিয়ে এসেছি। আর এখনও মা ওঠেনি, তো ভাবলাম রুটি কটা করে নিই। আর বড়দাও চলে গিয়েছে, আর শুধু ভাই আর আমি উঠেছি। আর আমি রুটি বানাতে বানাতে দেখি হঠাৎ বোনও চলে এসেছে, মানে উঠে গেছে আর কি। আর মা এখনও উঠেনি। আর মায়ের কিছু মানে পিঠের মধ্যে কিছু ব্যথা করছে আর কি কাল রাত থেকে। আর অনেক কাজ আছে না পুজোর জন্য, তো ওগুলোই করতে লেগে গিয়েছিল। আর এখনও উঠেনি, কারণ অনেক পিঠে ব্যথা করছিল তাই আর কি। আর তারপর চা বানিয়েছি, বানিয়ে সবাইকে দিয়ে এখন আমিও এসেছি বাইরে। বাইরে এসে বসে বসে খাচ্ছি আর কি। আর ওই যে পিছনে দেখতে পাচ্ছ ওখানে কিছু ছিল না, তো ওখানে দুটো আমাদের টাঙ্ক আছে কাপড়ের, তো ওগুলোকে নিয়ে রাখা হয়েছে এনে। আর আমি এখন বসে বসে চা খাচ্ছি, তো বাকি সবাইকে দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে, শুধু আমি বাকি রয়ে গেছি। আর এখন খেয়ে নিচ্ছি আর কি বসে বসে। আর এখন কিছু কাপড় ভাঁজ করে নিচ্ছি। 2-3 দিন আগে কিছু কাপড় মা আমি মিলে ধুয়ে দিয়েছিলাম, ওগুলো রয়ে গেছে, ওগুলোকে আর ভাঁজ করা হয়নি। আর আজকে হঠাৎ মা বলল যে ওগুলো রয়ে গেছে কাপড়গুলো, তো আমি ভাবলাম যে ওগুলোকে ভাঁজ করে নিই। আর মামাও এসেছিলো, আর অনেকগুলো কাপড় জমে গেছিলো, ভাঁজ করিনি, তো এখন করে নিচ্ছি আর কি কাপড়গুলো ভাঁজ। আর এখন যাব স্নান করতে, তো কাপড় কিছু ভাঁজ করেছি আর কিছু রয়ে গেছে, তো ভাবলাম স্নানটা করে নিয়ে আসি, তারপর করব না হয়। আর তার আগে যদি কেউ করে নেয় তাহলে তো করে নিল। তো এবার যাই স্নান করে আসি। আর স্নান টান করে ঘরে চলে আসলাম। আর এখন বসাবো রান্না। তো দেখছি মা কিছুটা এগিয়ে দিয়ে দিয়েছে, আর এখন আমি আর কি রান্না বসাবো। তো এদিকে দেখো এই ভাজাটা বসিয়ে দিয়েছি, মানে কিছুটা হয়ে গেছে। আর ডাল করেছিলাম, তো ডালটা করে নিয়েছি। আর তারপরে এই ভাজাটা বসিয়েছি। আর ওদিকে ভাই আর বাবা যাবে বাজার করতে, তো তাই জন্য ভাই খুব তাড়া দিচ্ছিল, তাই আর কি ভাজাটা বসিয়ে আর ভাতটা বেড়ে নিয়েছি। তো ভাত ওদেরকে দিয়ে তারপর আমরাও খেয়ে নেব। তো খাওয়া দাওয়া শেষ করার পর কথা হচ্ছে আবার। তো খাওয়া দাওয়া শেষ করার পর বাসন যে কটা ছিল ওগুলোকে ধুয়ে নিয়ে আসলাম। আর মা আর বোন শুয়ে আছে। আর এখন আমি বাসনগুলো রেখে এখন গ্যাসের চুলোটা একটু মুছে নিচ্ছি আর কি। এমনিতেও পরিষ্কার আছে, তবেও আর কি একটু মুছে নিচ্ছি। আর ওদিকে ওরা খেয়েছিল, খাবার টেবিলটাও মুছে নিচ্ছি। তো যে কটা কাজ ছিল সে কটা করে নিয়েছি। আর এদিকে দেখো আমার চুলটা এখনও ভেজা আছে, আর এখন একটু চুলটা আঁচড়ে নেব, তাই আর কি ঘরে আসলাম, এসে বসে বসে এখন চুলটা আঁচড়ে নিচ্ছি। আর আমার এত যে চুল পড়ে কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সত্যি বলতে আমার তো মাথায় চুলই নেই, আমি আর আঁচড়াবো কি? আরে না না, নেই বলতে একবারেও নেই না, একটু একটু আছে। তো ওগুলোই এখন আঁচড়াচ্ছি, একদমই নেই, সব পড়ে যাচ্ছে চুল। তোমরা হয়তো বিশ্বাসই করবে না, কিন্তু সত্যি সত্যি আমার সব চুল পড়ে যাচ্ছে। আর চুল আঁচড়াতে আঁচড়াতে দেখছি যে বৃষ্টিও পড়ে গেছে। তো আমাদের ঘরে জলও ছিল না, তো মা শুধু ডাকাডাকি করছে। তো এখন যাব গিয়ে জল নিতে লাগবে। তো চলো তাড়াতাড়ি চুলটা আঁচড়ে নিই, আঁচড়ে যাই, মাকে একটু গিয়ে সাহায্য করি। তো এই দেখতে পাচ্ছ, এই যে কলসগুলোকে বের করে রেখেছি, আর এখানে কলসগুলো বসিয়ে রেখেছি, ওগুলো ভরবে। তো এখন বৃষ্টিটা কমিয়ে নিয়েছি এই দেখো। তো যাও হোক একটু একটু হয়েছে আর কি, ভরেছি কয়েকটা কলস নিয়েছি জল, না হলে হয়তো কালকে আবার আনতে লাগতো। আর এখন চা বানিয়েছে বোন, তো এখন বসে বসে খাচ্ছি। তো বোনকে বলছি যে তুই যদি একটু ক্যামেরাটা ধরে দিতি, তো সত্যি সত্যি বোন ক্যামেরাটা আমার ধরে নিয়েছে। আর বলছে আমার সাথে মানে শুধু শুধুই মজা করছে। আর বোনকে যদি বলি যে আমার একটু ক্যামেরাটা ধরে দে, বোন কখনোই দিতে চায় না, জানি না কেন। তো যাই হোক, আর আমি এখন বসে বসে চা খাচ্ছি।
আর এদিকে দেখো ওখানে খাওয়ার পর বসে আছে চা। আর এখন দেখো বোন আমার চুলগুলোকে কি করে দিচ্ছে একদম, মানে বসে আছি কি ও মানে সুযোগ পেয়ে গিয়েছে। এই দেখো চুলগুলোকে কেমন করে দিয়েছে আর কি। এই দেখো শুধু, জানি না কেমন লাগছে, একদম আমি জানি খারাপ লাগবে। বোন গেছিল পুকুরে পা ধুতে, ওকে লাইট দেখানোর জন্য বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছে। আর তারপর সন্ধ্যাবেলা কিছুটা সময় শুয়েছিলাম। আর আজকে বাবা আর ভাই আসতে অনেকটা দেরি করে নিয়েছে। আর এখন যাব গিয়ে রান্না বসাবো। তো কিছুটা সময় শুয়েছিলাম আর ঘুম ধরে গিয়েছিল। আর শুয়ে থাকার কারণে বোন এটা দেখো কি আমার কপালে এনে দিয়ে গিয়েছে, টিপ বলে একে দিয়ে গিয়েছিল। তো এবার যাব রান্নাঘরে, রান্না করব। অনেকটা রাত্র হয়ে গিয়েছে, তো যাই রান্নাঘরে। তো রান্নাঘরে এসে দেখছি যে মা মাছগুলোকে ধুয়ে হলুদ এবং লবণ দিয়ে মেখে রেখেছে। তো ওগুলোকে করব এখন। মাছগুলোকে ভেজে নিয়েছি। আর এবারে ভাতও হয়ে গিয়েছে, আর দুপুরে ডাল একটু রয়ে গিয়েছে, তো একটু ভাজাও রয়ে গিয়েছে। এবারে আর কি ওগুলো দিয়েই খাওয়া হবে আজকে। এই দেখো ভাত, তো এখন ভাত বাড়বো। তো খাওয়া দাওয়া শেষ করে নিই সবাই মিলে। তো খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। আর মা আর বোন প্রায় সবাই শুয়ে গিয়েছে, শুধু আমি আর বাবা এখনও শুইনি। তো আমরা আবার শুয়ে যাব। তো তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো ভিডিওটি এতটুকু, টাটা।